ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশ, যেগুলো ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের, সেই নোটিশের তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে রেজাল্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশের তথ্য আপনাদের সাথে শেয়ার করব। নোটিশটি প্রকাশিত হয়েছে আজই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। এখানে বিস্তারিত অংশে যেটি বলা রয়েছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের Post Graduate Diploma PGD in Fire Science and Technology প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ যারা এই কোর্সের শিক্ষার্থী তাদের রেজাল্টটি কিন্তু প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট www.nu.ac.bd/result, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার সাবমিট করার মাধ্যমেই কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।